আজকে আমি আর লামিয়া আসছি হচ্ছে ব্লুবেরি পিক করতে। সবাই স্ট্রবেরি পিক করে, আমরা ব্লুবেরি পিক করতে আসলাম। সো জায়গাটা সুন্দর। আমি যেখানে থাকি এখান থেকে কাছে। এটা একটা বাসা, বাসাটা সুন্দর। আমরা এইখান থেকে আসছি। সো এটা মেনলি মনে হয় ওদের অফিস বা সামার।
Men dem bruger de, dem vi har til at
so এখানে হচ্ছে ইনফো নেওয়া যাবে। আমরা নর্মালি হচ্ছে একটা পাত্র নিয়ে আসা উচিত ছিল, আমরা আনি নাই। সো আমি ওদের সাথে কথা বলতেছে যে কোনো একটা পাত্র নিয়ে যাওয়া যায় কিনা আর কি। সো এখানে ওদের হচ্ছে আবার একটা ঘোড়াশাল আছে। সো ওই যে দূরে ঘোড়া।
Yeah.
But I mean, I just have this one.
Yeah.
Is it okay? Or just
Yeah, if you want, you can pick it in this. Yeah, that's okay.
yeah. But do you have anything that I can borrow from you to pick for it and then I will give it you back?
Just yes, maybe, yeah, that will be fine.
Yes, that's fine. <laughs>
Yes.
Yeah.
Yeah. Thank you so much.
Yeah, that's it.
And then we need to come back here.
Yeah.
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 Okay.
Which way? This way?
Yeah.
This way or okay?
Yes, just this way. There's a bit a sign on the fence up there.
Yes. Okay.
Yeah.
কি অবস্থা? পাত্র পাইলা?
আমরা হচ্ছে, হ্যাঁ, ওদের কাছ থেকে দুইটা জিনিস নিলাম। আমরা কিছু নিয়ে আসি নাই, আমাদের ওটার প্ল্যান ছিল না, আমরা অন্য কাজে বাইর হয়েছিলাম।
ওই যে এখানে লেখা আছে, এই যে প্লাকসেল, মানে এদিকে যেতে হবে সোজা।
তো হ্যাঁ, এখানে যে লাগছে। হুম।
ওই যে দূরে ওখান থেকে হচ্ছে স্টার্ট করে আমাদের ওইদিকে যেতে হবে। বাট এটা খুব বেশি বড় না, এটা ছোট।
কিছু কথা বলো না।
অনেক দূরে ঘোড়া। এখানে যারা মনে হয় থাকে ওরা, এটা ওদের হচ্ছে মানে নিজেদের জায়গা জমি।
হুম।
জাস্ট এটা মনে হয় 75 ক্রোনা হচ্ছে কেজি।
হুম।
তো যদি মিষ্টি হয় আমরা বেশি নিব, যদি মিষ্টি না হয় কিছু খাবো, খেয়ে দেখবো যে মিষ্টি না হয় তাহলে অল্প নিব। সো এখানে হচ্ছে নিজে গিয়ে পিক করতে হবে। সো ওরা জাস্ট একটা পাত্র দুইটা ওয়ান টাইম গ্লাস দিয়ে দিছে। এখন আমরা যে আমাদের মতন দেখে দেখে পিক করব। তো জিনিসটা মজা যে নিজে পিক করে নিতেছি।
হুম।
আর আমাদের স্ট্রবেরি পিকিং এ যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমি জানি না আমরা সময় পাই নাই।
হুম। আমরা সবাই
বাট স্ট্রবেরি আমার কাছে ব্লুবেরি বেশি মজা লাগে স্ট্রবেরি থেকে। সো দেখি, আর ব্লুবেরি অনেক এক্সপেন্সিভ না এখানে। সো যাও, এটা হচ্ছে ইয়েস this way. আমরা কোথা থেকে যাবো? এখানে বসার জায়গাও আছে দেখছো।
দেখাও,
এগুলো হচ্ছে ব্লুবেরিজ।
একটু বড় সাইজের নিতে হবে।
হ্যাঁ, আমি দেখবো এই ব্লুবেরিগুলো আমরা যত ইচ্ছা এখান থেকে পিক করতে পারবো, কিন্তু আমি আগে একটা খেয়ে দেখবো যে জিনিসটা মিষ্টি কিনা। সো একটা পিক করে খেয়ে দেখি। Not bad. কোন দুটা তুলছো?
আমি এই দুইটা নিলাম,
খেয়ে দেখো একটা মিষ্টি কিনা, কেমন লাগতেছে তোমার কাছে?
মনে হচ্ছে আরো মিষ্টি হয়।
ব্লুবেরি আরো মিষ্টি হয়, কিন্তু এটা অতটাও মিষ্টি না। আসলে আমরা একটু ভিতরের দিকে যাই, আমার মনে হয় অন্য গাছগুলো দেখতে পারি।
যেগুলো স্বাদ ভালো সেগুলোর থেকে নিতে হবে।
আমরা ভিতরে যাই, আর ওই যে বড় বড় ওগুলাতে যাই, দেখছো মানুষ ওইখানে গেছে। এগুলো ছোট ছোট কেবল। হচ্ছে ওদের বাগান, পুরাটা ব্লুবেরি দিয়ে ভরা, আরো মানুষ পিক করতেছে।
হুম
সো নাইস। এটা হচ্ছে ওদের, ওই জায়গাটা হচ্ছে ওদের অফিস। এটা কি ঝিঝি পোকা এরকম লাগতেছে?
হুম
আস্তে আস্তে যাও। লা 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 লা। এই ব্লুবেরি গুলো মিষ্টি। সো আমরা এখান থেকে পিক করি একটু বড় দেখে দেখে। নাও, এটা অনেক ধরছে। This one, এটা ভালোই বড়,
সাইজে বড় এটা।
কিন্তু টক।
কই?
গাছটা টক। এরও দেখি আমরা, এরও মিষ্টি। সো দারুণ। এখানে বাচ্চা কাচ্চা আসলে খুব মজা পাবে এগুলা পিক করে না।
হুম, জুতা পরে আসতে হবে।
হ্যাঁ, এখানে ঘাস আছে অনেক আশেপাশে, মানে একদম রুরাল এরিয়া, বাট ভালোই। তুমি এরও দেখতে পারো।
পাশেরটা
এটা ও দেখছো, এটা ল্যান্ড মানে স্ট্রেট না, ল্যান্ড হচ্ছে এরকম উঁচু নিচু।
এটা ওয়াও, দেখতে দেখতে কত সুন্দর লাগতেছে।
কোনটা?
মানে এখান থেকে আমরা অনেক অল্প পিক করলাম, এখন আমাদের আরো পিক করতে হবে।
আরো কি, এমনি যতটুকু আমরা খাবো ততটুকু পিক করবো।
ওই আর একটু বড় দেখে নিতে হচ্ছে।
এই যে বড় উপরে এগুলো মিষ্টি ব্লুবেরি দেখতে সুন্দর। আমি ভাবছিলাম গাছ আরো বড় হয় ব্লুবেরি, স্ট্রবেরি আরো ছোট। হ্যাঁ দেখো, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে এটা।
তুমি ক্লোজ ছবিও নিতে পারো।
এটা কি মিষ্টি এগুলা?
এটা খেয়ে দেখি।
হ্যাঁ, এগুলো ছোট বাট মিষ্টি না?
বড় সাইজের সেগুলো টক, আর যেটা ছোট সাইজের এরকম সেগুলো হলো মিষ্টি। আমার
এখানে এই গাছটায় অনেক আছে দেখছো, এই গাছটার এগুলোও সুন্দর। এইখানে তিনটা আছে অনেক বড়, তুমি এটা পিক করতে পারো। এই যে এখানে তিনটা,
কোন তিনটা? কোন তিনটা?
ওই যে সামনে তিনটা, হ্যাঁ এখানে আছে। এগুলো ছোট।
তুমি তুলো, তুমি তুলো।
স্মুদি অনেক ভালো লাগবে না? আমরা স্মুদি করে খাইতে পারি, এমনিও খেতে পারি। নেও বেশি করে নাও, সমস্যা নেই।
তুমি তো তুলতেছো না।
আমি তুলতেছি তো, এই যে
তুলো, দেখে দেখে ভালো ভালো তুলো।
আমি খাচ্ছি বেশি, তুলতেছি কম।
একদম বাঙালি।
বা এটা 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 মুখে দেওয়ার সাথে সাথে মিলা যায়। সো তুমি মিনিমাম হাফ কেজি খেয়ে ফেলতে পারবে এক বসে।
আমার মনে হয় টাইম স্পেন্ড করার জন্য একটা ভালো মানে জিনিস যে তুমি ফল তুলতেছো, খাচ্ছ, গল্প করতেছো বান্ধবীর সাথে।
হুম তোর না, বাংলাদেশি টাকায় কত হবে?
মেলা।
অনেক টাকা, অনেক টাকা বলতে নিয়ারলি প্রায় 1400 টাকা।
বাই।
আর বাংলাদেশে তো ব্লুবেরির দামও অনেক, বাংলাদেশে ব্লুবেরি তো পাওয়া যায় না মনে হয়। কেন আমরা দুই জার নিব। কেন
আমাদের ছুটিগুলো ম্যাচ করতেছে না, করলে আমরা দেখা যাচ্ছে যেদিন ছুটি থাকতো দুইজন মিলে অনেক অ্যাক্টিভিটিস করা যেত। আজকে যেমন ওয়েদার ভালো, আমরা যদি বিচে যেতে পারতাম, গেছিলাম,
বিচ সুন্দর কিন্তু
আমরা থাকতে পারলাম না বেশিক্ষণ।
বাট বুঝলাম না এবার ঠান্ডা লাগতেছে কিন্তু অনেক।
আজকে রোদে বসে থাকলে মানে আজকে ওয়েদারটা এমন।
আসো এদিকে আসি, এখানে আরো আছে। যতটুকু পিক করছি ওইটার দাম দিতে হবে আর কি। So that's it.
আমি একটা ফানি কাজ করছি, এখানে যে পিকিং এ আসছে তাকে যে জিজ্ঞাসা করছি যে আমি হচ্ছে এখানে পিক করতে চাই, পরে দেখি যে সেও পিক করতেছে।
যে পিক করতে আসছে। তো ফাইনালি আমরা দুই বক্স পিক করছি। সো পড়ে না যায়, পড়ে না যায়।
পরে যাচ্ছে।
দেখি দুইটার ওজন কতটুকু। আমার কাছে মনে হচ্ছে হাফ কেজি মতো হইতে পারে, তাই না? Whatever.
Ice cream, আমরা আইসক্রিম নিয়ে যাচ্ছি।
আইসক্রিম? হ্যাঁ না ভাই, আইসক্রিমের হচ্ছে ইয়েতে নিয়ে যাচ্ছি, সমস্যা নেই। সো এখানে যে ওয়েট করে আমরা দেখবো কয় টাকা দাম, ওইটা দিয়ে। এটা কি কার্ডে পে নেয় আল্লাহ জানে। হোয়াটএভার।
আসলে
ক্যাশ দিলে বলবো নাই, আবার ফেরত দিয়ে দিব।
না, তোমাদের ব্লুবেরি তোমরাই খাও।
হ্যাঁ So আমরা হাফ কেজি মতো পিক করলাম। সো 33 ক্রোনা পড়লো। Not bad, মজা লাগলো আর কি পিক করে। বাট অনেক রোদ, আজকে একটু রোদ কম থাকলে ভালো হতো না?
আমি মজা পাইছি, বাট মজা, কিন্তু জুতা পরে আসলে ভালো হতো, আমার পা চুলকাচ্ছে।
কি মজা না
আমি তো আমাদের প্রিপারেশন ছিল আসার, কাটা কাটা ছিল তো, তারপরে অবশ্যই জুতা পরে আসবে।
ঘাসের মধ্যে। Okay, nice. So yes, good summer. Bye bye.
Bye.